ঢাকাই সিনেমার নায়িকা Mahiya Mahi বলেছেন, আমাকে একবার সুযোগ দেন, আমি মানুষের ভাগ্য পরিবর্তনে কাজ করব। আমি চরের মানুষের জীবন পাল্টে দেব। ট্রাক প্রতীকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে Rajshahi-1 আসনে নির্বাচনে লড়ছেন মাহি। এজন্য তানোর গোদাগাড়ির প্রত্যন্ত অঞ্চল, মাঠেঘাটে, পথে প্রান্তরে সার্বক্ষণিক ছুটে চলছেন মাহি। এরই অংশ হিসেবে এবার ভারতীয় সীমান্তবর্তী গোদাগাড়ির চর আষাড়িয়াদহের প্রত্যন্ত চরাঞ্চলের ভোটারদের দ্বারে দ্বারে গেলেন। ইংরেজি নববর্ষের প্রথম দিন ঘন কুয়াশা ভেদ করে সকাল সকাল স্বামী রকিব সরকারের মোটরসাইকেলে চেপে ধুলো ভরা পথ পাড়ি দিয়ে ঘুরলেন গ্রামে গ্রামে। মাঝে মধ্যে সমাবেশ করে চরের ভোটারদের আশ্বাস দিয়ে বললেন, আমাকে শুধু একটা সুযোগ দিন, চরেও কর্মসংস্থানের ব্যবস্থা করব, চরের মানুষের জীবন পাল্টে দেব। মাহির নির্বাচনী এলাকায় ভারতীয় সীমান্ত লাগোয়া শুধু এই ইউনিয়নটিই পদ্মা নদীর ওপারে। এই ইউনিয়নের ভোটার সংখ্যা প্রায় ১৬,০০০। চরে যেতে সকাল সকাল নৌকায় চড়ে বসেন মাহি। নৌকায় দাঁড়িয়ে নিজের ট্রাক প্রতীক নিয়ে স্বামীর সঙ্গে ছবি তোলেন। ওপারে পেছাতেই চরের বাসিন্দারা তাদের মোটরসাইকেল নিয়ে স্বাগত জানান। চরের এই একমাত্র বাহনেই সবাই চড়ে বসেন। ধুলো উড়িয়ে গ্রামের দিকে ঢুকে পড়ে মোটরসাইকেলের বহর। গ্রামের মানুষের মুখে তখন স্লোগান, ট্রাক আর ট্রাক। মাঝে মাঝে বহর থামিয়ে বক্তব্য দেন মাহি। এ সময় Mahiya Mahi বলেন, আমি চাই এলাকার মানুষের মুখে মুখে আমার নামটা থাকবে। আমার এলাকায় ৫ বছর পর যদি অন্য কোনো প্রার্থী দাঁড়ায়, সবাই মিলে যাবে ওনার কাছে। তারপর বলবে, তুমি দাঁড়াইলে কিন্তু লাভ নাই, তুমি বসে পড়ো। এ অবস্থা যাতে হয় আমি সেই রকম করে কাজ করব। আমাকে শুধু একটা সুযোগ দিয়ে দেখেন, আমার মতন সাহসী মানুষ একটাও এখানে দাঁড়ায়নি। কিন্তু আমি একটা মেয়ে মানুষ হয়ে যত সাহস রাখি, আপনারা সবাই যদি পাশে থাকেন তাহলে দেখবেন কি হয়। আমার ইচ্ছা আছে এই এলাকায় মিল করব, ফ্যাক্টরি করব, যাতে আমার ভাইয়েরা এই এলাকায় কাজ করতে পারেন, যেন কর্মসংস্থান হয়।